ইউনুস সরকারকে আমি আগেই সন্দেহ করতাম এই লোকটা তো এনজিও লোক এই লোকটা চারো তো বেশারা আছে বড় বড় লুচ্চারা আছে বড় বড় ধর্ষক প্রেমের পাশে আছে আমি একজন প্রথম বলেছিলাম প্রেম ভোলা যায় না ইউনুস সরকারের সাথে যেই ওই প্রতিতাদার সম্পর্ক এই সম্পর্ক সে ভুলতে পারে নাই আজকে আমাদের মা বোনদেরকে আপনি বিশ্বা বানাবেন আমাদের মা বোনদেরকে খামকি বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন আপনাকে সুখে থাকতে ভূতে কিলায় নাকি আপনাকে ভূত পেয়েছে আপনাকে ভূতে কিলায় যদি ভূতে পেয়ে থেকে এমন কিলায় শুরু করব আপনি দেখতে পারবেন না একটু এই নারী নীতি প্রণয়নকারী এরা কারা এরা কোথা থেকে আসছে এরা ওই জন্ম হওয়া ওই ওই টান জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রীর আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মায়ের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মেয়ে আইন প্রণয়ন করে কিভাবে আমার মেয়ের সতী আমার স্ত্রী সতী আমার মা সতী সে নারী আমার মায়ের আমার বোনের আমার মেয়ের আমার ফুফির আমার নান আমার নানীর আমার খালার আইন ওই বিশ্বাস করবে কিভাবে ওই বিশ্বাস সাহস কোথায় পেয়েছে এর জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার বিদেশে কোনো অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন না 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 বাংলাদেশের কথা বলতেছি নারী নীতি ওটা নারী নীতি নয় বেশা নীতি আমি প্রথম যখন ইউরোপ সরকারের সাথে দেখা করতে গেছিলাম এই আমার সামনে আছে আমাদের মহাসচিব যুগ্ম মহাসচিব অনেক কথাবার্তা বলার পরে আমি স্পেশাল বলেছিলাম জনাব কোনো অবস্থা দিয়ে পাশ্চাত্যদের কোনো আদর্শ নীতি সংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সন্দেহ করতাম আজকে আমাদের মা বোনদেরকে আপনি বিশ্বাস বানাবেন আমাদের মা বোন খানকি বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন বলতে পারেন হুজুর যৌন কর্মী বললেন না কেন যৌন শিল্পী বললেন না কেন পতিতা বললেন না কেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে না আমি তো মনে করি শয়তানেরা দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দের দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে চোর কি আপনি কি বলবেন ডাকাত কি কি বলবেন খুনি কি কি বলবেন ধর্ষক কি কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ এই কাজগুলি না করে মানুষের ওই কাজ আমি বিশ্বাস করি এই বিশাল চক্রান্ত চলতেছে ইওনু সরকারের কে হটাবার এটা চক্রান্ত এই সবগুলি ভারতের দালল এই সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আছে সবগুলির সাথে ক্যালকাটা সংগঠিত আপনার দেখুন কোন অবস্থাতে বাতিল নয় এই প্রস্তাব দেওয়ার সাহস কিভাবে পেয়েছে বাংলাদেশে ওদেরকে বিচার করতে হবে বিচারের আওতায় আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য বিচার করতে হবে যারা ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে কেউ সাহস না পায় আমার মেয়েকে আমার বোনকে আমার ভাগ্নিকে আমার মাকে বেশ সমান আবার যারা চক্রান্ত করতেছে ওদের চেয়ে বড় শত্রু আর হতে পারে না নারী নীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম বিরোধী করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্মকে অপমান করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায়ন করার চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না মানা তো দূরের কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এটি অনুসরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং এই সরকার যেন সময় পায় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা প্রথম যে কথা বলছে সেই কথা বলছে আপনাকে সুখে ভূতে কিলায় যদি ভূতে পেয়ে থেকে এমন কিলায় শুরু করবো আপনি দেখতে পারবেন না নাকি যেখানে আমরা সবচেয়ে বেশি এদের ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জলঞ্জুলে দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলেই সবাই বা বাহ দিবে বাংলাদেশের মানুষ চিনেন এই যে দেখছেন মেট্রো রেল শেখ হাসিনা করছে মনেও কেউ করে না যমুনা ব্রিজ করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ চিনেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি গোটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বাঁধ দিয়ে দেন স্বর্ণ পড়তে মানুষের শরীর তো স্বর্ণের প্রসাদ থাকে যদি মর্মর পাথরে থাকে আর আপনি একদিন ধর্মের বিচার করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত আপনার মুখের মধ্যে থুক পারবে বাংলাদেশের মানুষ আপনার মুখের মধ্যে আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যোগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই বেশা কমিশন ওই বেশা কমিশনদেরকে আইনের আওতায় নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অভদ্র ব্যবহার ব্যবহার করতেছি অভদ্র ভাষা ব্যবহার করতেছি অভদ্রতার জন্য এখানে আমি কোনো সুভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না প্রিয় আমার আজকে বাংলাদেশে নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে